ভগবানের নাম করে চুল কাটা শুরু করি। আমার প্রথম কাস্টমার।
রাতে রাতে গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আকাশটা এত সুন্দর লাগছে সকালবেলা, আপনাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। আর এখানে দেখুন গাছের উপরে বক বসে রয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, সামনে থেকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আকাশটা এত সুন্দর লাগছে, তার সঙ্গে বকগুলো গাছের উপরে বসে রয়েছে। দারুণ একটা অনুভূতি সকালবেলা। আকাশে মেঘ হয়েছে, হয়তো এই জন্যেই এত সুন্দর লাগছে। সোনা বলল স্কুলে আজ স্যান্ডউইচ নিয়ে যাবে, তো ভাবলাম এরকমভাবে রুটিগুলো সেঁকে নিই, কেমন লাগে। আমি দেখেছি অনেক জায়গায় রুটিগুলো গ্যাসের উনুন গ্যাসের উনুনে সেঁকে নেয়। প্রথমে প্যানটা নিয়েছিলাম, প্যানে সেঁকবো ভাবছিলাম, তারপর ভাবছি না এর মধ্যেই সেঁকে নিই, একটু অন্যরকম লাগবে। কাল সোনা আমাকে বলেছিল যে আজ স্যান্ডউইচ বানিয়ে দিতে ওর জন্যে, তো ওকেই স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি। ওটা স্কুলে নিয়ে গেছে, আর সোনার বাবাও স্যান্ডউইচই খেয়েছে। ওই জন্য আর সকালবেলা কিছু রান্না করা লাগেনি। আর দুপুরবেলার জন্য রান্না করতে হবে, তো দেখি কি কি রান্না করা যায়। ফ্রিজের মধ্যে বাঁধাকপি আছে অল্প একটুখানি, তো ফ্রিজের মধ্যে থাকতে থাকতে নষ্ট হয়ে যাওয়ার আগেই বাঁধাকপিটা রান্না করে নেব। আর আগের দিন চালের চাল কুমড়োর বড়া করেছিলাম, সেই বড়াটাও আছে, তো অনেক বেশি বড়া হয়ে গেছিলো, তো ওই জন্যে কিছুটা বড়া তুলে ফ্রিজে রেখে দিয়েছিলাম যে পরে যেদিন সবজি রান্না করব সবজির মধ্যে বড়াগুলো দিয়ে দেবো। তো দেখি নতুনত্ব আসবে চাল কুমড়োর বড়ার সবজি, এই আর কি। তো বন্ধুরা চলুন নতুন একটা দিন নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। তো কাজের থেকে বাড়ি আসার পরে এই সবজি তুলছি। দেখুন এই সিমগুলো বেড়ার ওপাশ থেকে তুলে নিয়ে এসেছি। বেশিরভাগ সব শুকিয়ে গেছে, অনেক দিন থেকে তুলবো ভাবছি। এগুলো আমরা জাস্ট সিম থেকে দানা বের করে দানাগুলোকে ডাল হিসাবে ব্যবহার করবো। এর মধ্যে প্রচুর দানা আছে, আর কটা ঝিঙে ছিল আর পল্লা ছিল ওপাশে, তো তুলে নিয়ে এসে দেখুন তুলতে ঠিক খুব সুবিধা হয়েছে আমার, কেন এমন করে ডালটাকে কেটে নিয়েছি। দেখতে কেমন খারাপ মনে হচ্ছে, কেন অনেক দিন হয়ে গেছে তো, কিন্তু এর মধ্যে এই, এই দানাগুলো বের করে শুকালেই ঠিক হয়ে যাবে।
তো এইগুলো নিয়ে এসেছি ওপাশ থেকে। আর এপাশে দেখাচ্ছি, এপাশে প্রচুর ঝিঙে আছে, এই ঝিঙেগুলোকে তুলবো। দেখুন ঝিঙে আছে, এখানে ঝিঙে আছে, আর এপাশেও আছে। আর আমাদের এখানে আজকে হচ্ছে কি বার, আজকে শুক্রবার, সোমবার দিন প্রচুর ঠান্ডা পড়বে, থার্টি তারপরে থার্টি ওয়ান এরকম হয়ে যাবে, মানে মানে জল জমে বরফ হয়ে যাবে। তো সবজি যতখানি পারি তুলে নিই, এগুলো সব তুলে ফেলবো। আর আপনার এই ফুল অনেকদিন তোলা হয়নি, বক ফুল, বকুল ফুল বলছি। দেখুন ঝিঙে আমি উচ্ছে এপাশেও আছে, উচ্ছে বলছি, সিম ঠিক এইভাবে কেটে নেবো, এইভাবে এমন করে এমন করে তুলে নেবো। দেখুন তুলতে সুবিধা। তো এই বক ফুলগুলোও দেখুন অনেক নষ্ট হয়ে গেছে গাছে, অনেক নষ্ট হয়ে গেছে। দেখুন দেখেছেন অনেক নষ্ট হয়ে গেছে, জুম করে দেখাচ্ছি। তো আর যেগুলো আছে সেগুলোকে তুলে নিই। আর দেখুন সিমও এপাশে প্রচুর আছে, ঠিক এমন করে ধরে ধরে ভেঙে নেব, ধরে ধরে ভেঙে নেবো এমন করে, তাহলে আমার তুলতে সুবিধা হবে। কিন্তু যে বাক্সে আমি রেখেছি ও বাক্স এক্ষুনি ভর্তি হয়ে যাবে, কেন এখন দেখছি যে ও পাশের চেয়ে এ পাশে সিম বেশি। ও কৃষ্ণা, এখানেও অনেক আছে। তো যেটুকু পারি তুলি, ভাবছি এইগুলো রেখে দিই, কাঁচাগুলো তুলবো না ভাবছি, কেন এগুলো শক্ত, এরা মনে হচ্ছে ঠান্ডা সহ্য করতে পারবে। হ্যাঁ কাঁচাগুলো রেখে দিই, যেগুলো পেকে গেছে সেগুলোকে তুলে নিই। অবশ্য ওগুলো তোলার দরকার হয় না, হবে না, কেননা ওগুলো পেকে গেছে। জানি না কেন সিদ্ধান্ত নিলাম ওপাশ থেকে তোলার। এনিওয়ে পাকাগুলোই তুলে ফেলি, এক রকমের হবে তাহলে। আর বকফুলগুলো তুলি। আর হচ্ছে আপনার এই কাঠগুলো ফেলতে হবে এখান থেকে। আর ওই যে কাঠের গুঁড়িগুলো দেখছেন ওগুলোকে ভালো করে সাজাতে হবে। এই টবগুলোকে গ্রিন হাউসের মধ্যে ঢুকাতে হবে। তার আগে এই প্লাইটগুলোকে গ্রিন হাউসের নিচে ফেলতে হবে, তার উপরে ওই টবগুলো রাখতে হবে। এই বাক্সটাকে ফেলতে হবে, এটাকে কোনো গাছের গোড়ায় দিতে হবে। অনেক কাজ। এই কুমোটাকে তুলতে হবে। তারপরে এখানে অনেক পেকে গেছে, দেখুন পেকে আবার নষ্ট হয়ে যাচ্ছে, পেকে আবার নষ্ট হয়ে যাচ্ছে। আরে পেকে গেছে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এগুলো আজকে হবে না তোলা, কিন্তু ঠান্ডার আগে তুলে ফেলতে হবে। তো কাজ দেখছেন প্রচুর কাজ, আজকে করব কালকে করব করে করা হচ্ছে না। এই যে এই গাছে, এই গাছটা হচ্ছে আমাদের এই যে টুল শেড আছে, এই যে আমার জেনারেটর টুল শেড, তার এই পাশটায় এই প্রথম উঠলাম এই গাছে, কিন্তু ভাবছি আর ফুল তোলা যাবে না। ওখানে অনেকগুলো সাদা ফুল আছে, কিন্তু তোলা যাবে না। ভাবছি শীতের পরে এখান থেকে কেটে দেবো গাছটাকে এখান থেকে, নাহলে এত উঁচুতে মই দিয়ে ওঠা এরকম কম্প্যাক্ট জায়গার মধ্যে খুব রিস্কি। যাই হোক বন্ধুরা দেখুন, প্রথম সাদা বক ফুল তুললাম এই গাছ থেকে। আমি এখন উঠেছি এই গাছে, দেখাচ্ছি।
বন্ধুরা, আজ দুপুরবেলা রান্না করব। এখানে ঘরে একটুখানি বাঁধাকপি ছিল, বাঁধাকপি দিয়ে শিম দিয়ে আলু দিয়ে একটা ভাজা করব। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এখানে আলুর সবজি করে নিয়েছি, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি বেশি করে জল দিয়েছি, তার কারণ এর মধ্যে এই বড়াগুলো দিয়ে দেবো। আগের দিন বড়া ভেজেছিলাম, তো অনেকটা বেশি ছিল, তো এই বড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে বড়ার সবজি হয়ে যাবে। তো আজ রান্না করেছি চাল কুমড়োর বড়ার সবজি, আর এখানে আছে বাঁধাকপি দিয়ে শিম দিয়ে আলু ভাজা। আর আর একটা কাণ্ড হয়েছে, কি বলুন তো, আমার একটু আগে মনে পড়লো যে যে আমি ভাতটা তো মানে মানে ভাত বসাতেই ভুলে গেছি, মানে ভাতটা এখানে বসিয়েছি কিন্তু ওভেন অন করতে ভুলে গেছি। আমি বলছি ভাত এখনও ফুটছে না কেন, সবজি হয়ে গেল ভাত ফুটছে না কেন? তারপরে দেখলাম যে ওভেনটা চালাইনি, এতটা ভুলো মন হয়ে গেছে। বাড়ির গাছের ধনে পাতা এর মধ্যে দিয়ে দিলাম। তার সঙ্গে কথা বলবো, এসো, দেরি হয়ে যাচ্ছে
ওর সঙ্গে, ওদের সঙ্গে।
ওদের সঙ্গে। চলো চলো চলো। তোমার জুতো কই?
জুতো জুতো ভাই
ভগবান, সোনার স্কুলের সামনে এখানে কি সুন্দর করে সাজিয়েছে। এখানে একদিন আসতে হবে লাইট দেখতে। শোনা, বাবার সঙ্গে আসতে হবে রাত্রিবেলা। আমি আজ আমার ছেলের চুল কেটে দেবো। আজ আর বাইরে থেকে চুল কাটবো না, বাড়ি থেকেই চুল কাটবো, কারণ যেতে ইচ্ছা করছে না। ওই জন্য সব মেশিনপত্র এখানে রেডি করে নিয়েছি। এখন ও শুধু আসলেই হয়, যেরকম পারি সেরকম চুল কাটার চেষ্টা করব।
চুল কাটিয়ে দাও তোমাকে,
চুল কাটি দাও না, চুল কেটে দাও।
চুল কেটে দাও না, চুল কাটিয়ে দাও।
তোমার তোর কথাবার্তা ভগবানের নাম করে চুল কাটা শুরু করে আমার প্রথম কাস্টমার।
হ্যাঁ, এতে লাগে না কি তাই? শোনা,
আচ্ছা,
একদম ন্যাড়া করে দেবো কিন্তু।
নাড় করে দাও দাদাকে, দাদাকে নাড় করে দেবে, করে দাও দাদাকে।
হুম, মনে হয় ছোটরাও এরম করে না।
আমার চুল তো সেই যে এই টাট
শুরু হয়ে গেছে।
দাঁড়াও,
তো মুখ খুলছিস কেন? চুল কাটার সময় মুখ খুলে কেউ?
চুল।
মা তুই সরে যা, গায়ে চুল লাগবে।
দাদাকে দেখবো,
এই মেশিন ভালো নেই। তোর বাবা কি তোর বাবা একটা নতুন মেশিন কিনতে বলতে হবে। তোর বাবা নিজে চুল কাটে কি করে? মাথায় শ্যাম্পু করলে ধরতো, কি বলতো, মাথায় তেল মাখা রয়েছে না, ধরছে না চুলগুলো ভালো করে।
দাদাকে নাড় করে দিচ্ছ?
না, নাড়া করছে না।
তুমি কি টাকলা করে দিচ্ছ দাদাকে? করে দিচ্ছ মা?
না।
কি করছো?
বন্ধুরা, যখন আমি আমার ছেলের চুল কেটে দিচ্ছিলাম, সোনা বলছিল যে ওর চুল নাকি উঠে উঠে আসছে, মানে খুব লাগছে। তো আমি ভাবছিলাম ও হয়তো ভয় পাচ্ছে সেই জন্যে। তারপরে দেখি যে চুলগুলো কাটছেই না। তারপরে ওর কষ্ট হচ্ছে বলেই আমি আর এই মেশিন দিয়ে চুল কাটিনি, একদম পুরো রেজার দিয়েই কেটে দিয়েছি। তো বন্ধুরা, সকালবেলা সোনার বাবা বাগান থেকে এই সবজিগুলো তুলেছিল। এখানে ঝিঙে আছে, ধুন্দুল আছে, আর এই কটা বকফুল হয়েছে। এই ঠান্ডার জন্য না বকফুলগুলো এইরকম হয়ে গেছে, একটু কি বলবো পার্পেল কালার টাইপের হয়ে গেছে। আর এখানে অনেক উচ্ছে, আমি তো উচ্ছে খুঁজে পাইনি, উচ্ছে গাছ তো মারাই গেছিলো। এগুলো মনে হয় ভিতর থেকে তুলেছে। আর এটা মনে হচ্ছে খেয়েছে কিছুতে, এটা তো ব্যবহার করা যাবে না।
দেখি দেখি দেখি
তো এই হচ্ছে আজকের ধুন্দুল। আর এই সাদা বকফুলের অপেক্ষা করছিল সোনার বাবা অনেক দিন ধরে। সাদা বকফুলের দানা নিয়ে আসা হয়েছিল, কিন্তু যাদের বাড়ি যাদের বাড়ি বকফুল গাছ দিয়েছে সবার বাড়ি এই যে এই পিঙ্ক কালারের বকফুল হয়েছে, কারোর বাড়ি সাদা বকফুল হয়নি।
দেখি দেখি
মানে যে যে গাছটা সাদা বকফুল সেটাতে ফলন দেরি করে হচ্ছে। তো এতদিন অপেক্ষার পর, মানে এত মাস অপেক্ষার পর এই যে ফল পেয়েছি আমরা বকফুল।
সাতপট।
তো এইগুলো আমরা এখন একজন দিদির বাড়ি যাচ্ছি, তো এই দিদির বাড়ি এই ফলগুলো দিয়ে আসবো। ফলগুলো বলছি, এই সবজিগুলো কিছুটা দেবো আর বাড়ির জন্য কিছুটা রেখে দেবো।
তো এনারা রেডি হয়ে গেছেন, চলুন। আজ বাইরে ঠান্ডা নেই এক ফোঁটা, ওই জন্যেই কিন্তু আমরা কেউ সোয়েটার পরিনি। আর চলুন, আজ এই আজকে সারাদিনই আকাশটা মেঘলা মেঘলা হয়ে রয়েছে। বাহ, ও মাঝখানের বাড়িটা লাইটিং করতে বাকি ছিল, মাঝখানের বাড়িটাও তো করেছে। তো বন্ধুরা আমরা গাড়িতে উঠে গেছি, এখন সিট বেল্ট পরে নিচ্ছি, গাড়ির মধ্যে অন্ধকার। আর আমরা বাড়ি থেকে যাওয়ার আগে কিন্তু সন্ধেবেলা ওরা হোমওয়ার্ক করেছে, তারপরে আমরা সন্ধে দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে তারপরে আমরা যাচ্ছি। এ কি করছিস রে দুজনে মিলে?
বুড়ো সেজে সিট বেল্ট পরছে না।
মা সিট বেল্ট পরো। তো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি। বাড়ি আসার পরে এখন এই যে শোয়ার ব্যবস্থা চলছে, বাচ্চারা ঘরে আছে, ওরা এখন জামা কাপড় চেঞ্জ করবে। তাই আমি ভাবছি যে জামা কাপড় চেঞ্জ করার আগে এই বিছানার সব কিছু তুলে ধুয়ে দেওয়া হয়েছিল, ধুয়ে টুয়ে এখানে রেখে দিয়েছে, এখন বিছানাটা ঠিক করতে হবে। আর আপনাদেরকে একটা জিনিস দেখাবো, হ্যাঁ বিকালবেলা বিকালবেলা আমি আমার ছেলের চুল কাটতে চাইছিলাম, হ্যাঁ মানে সুন্দর করে চুল কাটতে চাইছিলাম, কিন্তু সোনার বাবার চুল কাটার মেশিনটা যে খারাপ হবে সেটা আমি জানতাম না, কারণ অনেক দিন আমার ছেলে চুল কাটেনি, বাইরে থেকেই চুল কেটে নিয়ে আসতাম। এইবার আজকে চুল কাটতে গিয়ে দেখি যে চুল মানে সেই রকম চুল কাটছে না, এবার সামনের দিকে অল্প একটুখানি কেটেছে, দেখতেও বাজে লাগবে। তাই আমি ভাবছি কি যে ওরকমভাবে কাটছে না, যে ক্লিপগুলো লাগিয়েছিলাম সেই ক্লিপটা খুলে দিয়েছি। ক্লিপগুলো খোলার পরে দেখি কি একদম চুল গোড়া দিয়ে কেটে যাচ্ছে। এবার কি কারণে চুল কাটছে কিন্তু ভালোভাবে কাটছে না। তারপরে কি করলাম আমি রেজার দিয়ে আমার ছেলের
খুব ঠান্ডা।
ছেলের ন্যাড়া করে দিয়েছি ঠান্ডার সময়, করার কিচ্ছু নেই, মানে আমি বুঝতে পারিনি, মানে আমি ভেবেছিলাম, আমি মনে মনে ভেবেছিলাম যে সুন্দর করে চুল কাটবো, কিন্তু আমার চিন্তা ভাবনার বাইরে যে এটা হবে সেটা আমি বুঝতে পারিনি।
তো বলো কি ছিল ওর মধ্যে, চুলের মধ্যে?
আমি যা করতে চেয়েছিলাম হয়ে গেছে উল্টো। যাই হোক, যাই হয় ভগবান যেটাই করে মঙ্গলের জন্যই করে। এই চুলগুলো কেটেছি বলে মাথায় ভীষণ খুশকি ছিল, ভালোই হয়েছে চুলগুলো কেটে দিলাম, এইবার একদম পুরো প্লেন লাগছে। কিন্তু একটাই অসুবিধা, ঠান্ডার সময় চুল কাটা হয়েছে। ও ছেলেদের চুল তো কয়দিন পরে বড় হয়ে যাবে। আর আমার ছেলে একটা জিনিস বলতো, ছোটোবেলায় শিখা রাখতাম, কিন্তু বড় হয়ে যাওয়ার পরে না শিখা কেটে দিয়েছিলাম, কারণ খুব জট জট হয়ে যেত। এইবার আজকে আমার ছেলে বলছে কি আমার শিখা রেখে দেবে, তাই আমি বলছিলাম স্কুলে বুলি করবে না তো যে শিখা রাখ রাখবো তা, তো বলছে না, তো ওই জন্যেই এই শিখা রেখে দিয়েছি। এই যে
শুরু করে।
শিখা রেখে দিয়েছি। ওর বাবা ঘুম থেকে উঠে দেখে বলছে তুমি ছেলেকে কি করে দিয়েছো, ন্যাড়া করে দিয়েছো। আমি বলছি আমি ইচ্ছা করে করিনি, তোমার মেশিনটাই খারাপ ছিল, তো ওই জন্য ওরকম মানে ওরকম হয়ে গেছে, যা চেয়েছিলাম তার উল্টো হয়েছে, এই আর কি। তো কয়দিন পরেই ঠিক হয়ে যাবে, আবার এক সপ্তাহ স্কুল হয়ে ওদের স্কুল ছুটি হয়ে যাবে ক্রিসমাসের জন্য, ওদের দু সপ্তাহ ছুটি থাকবে, তখন বাড়ির মধ্যেই থাকবে, তখন তো আর ঘর থেকে বেরোবে না, তা তার মধ্যে চুল ওর উঠে যাবে। এই আমার ভুল, এই আর কি, আমারই ভুল বলবো, কার আর দোষ দেবো, নিজের ভুলটা নিজে স্বীকার করতে হয়। যাই হোক, আমার ভুল আমি স্বীকার করলাম। এবারে বিছানাটা ঠিক করি, ঠিক করে মেয়েকে, ছেলে মেয়ে তো খেয়ে এসেছে, আমিও খেয়ে এসেছি, আমাদের আর খাওয়া দাওয়া লাগবে না, এখন শুধু ঘরের টুকটাক কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করে ঘুমাতে যাব।
আমার মেয়ে অসুস্থ হয়ে যাওয়ার পর কয়েকটা দিন ভিডিও বানাইনি, পুরোনো ভিডিওগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো একই সঙ্গে আমার ছেলেও অসুস্থ হয়ে গেছিলো। এইবার সেই সময় একদিন সোনার বাবা বাড়িতে ছিল, তো সেই দিন সোনা সোনার বাবার কাছে ঘুমিয়েছিল, তো এই ঘরেই ঘুমিয়েছিল। ঘুমাতে ঘুমাতে হঠাৎ করে অনেক রাত্রিবেলা তখন ওর ঘুম ভেঙে যায়, তখন বলছে যে আমার বমি পাচ্ছে। এবার মানে বিছানা থেকে নামতে না নামতেই বিছানার মধ্যে বমি করে ফেলেছিল। তো ওই জন্য বিছানাগুলো সব তুলে ধুতে দিয়েছিলাম। তো এখন আমরা তিনজনে মিলেই বিছানাটা পেতে দিচ্ছি। আর এই ঘরে তো সেরকম কেউ ঘুমায় না, সোনার বাবার যখন ছুটি থাকে তখন সোনার বাবাই এই ঘরে থাকে, ওই জন্যে আর এই কটা দিন বিছানা চাদর পাতেনি। আর আজ একটু সময় আছে, তা ভাবছি যে বিছানা চাদর পেতে নিই। আর আমার ছেলে দেখুন আমাকে হেল্প করে দিচ্ছে, সঙ্গে আমার মেয়েও হেল্প করে দিচ্ছে, আমার কোনো চিন্তাই নেই। দেখুন কাজ করতে গেলে হেল্প করার মানুষের অভাব নেই আমার কাছে।
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। আজ হচ্ছে দ্বিতীয় দিন সকালবেলা, এখন আমি যাচ্ছি ফুল তুলতে, ভগবানের পুজো দেব। তো নতুন একটা দিন, নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর কালকে ভিডিওটা শেষ করা হয়নি, কি জানি ভুলে গেছিলাম, ওই জন্য এখন থেকে আবার ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, আজ সকালবেলা ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছিল আমাদের গাছের কামরাঙা। তো মানে গাছের প্রথম ফল ভগবানকে ভোগ নিবেদন করে খুবই ভালো লাগলো। আর এখানে আছে লেবু আর আপেল, কি সুন্দর লাগে তাই না দেখতে। তো বন্ধুরা, কালকে আমি ভিডিওটা শেষ করতে পারিনি, ওই জন্য আজ ভিডিওটা শেষ করছি। তো বন্ধুরা তাহলে আজকের
শেষ বলবে না কখনো,
তা
বা ইংলিশে বলবো এন্ড করছি, নাহলে সমাপ্ত করছি, শেষ বলতে নেই কোনো।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখবো, ওই জন্য ভিডিওটা তো বন্ধুরা, কালকে যেহেতু ভিডিওটা মানে কি বলবো, আর শেষই বলে, নাহলে কথা বলা হয় নাকি, শেষ ছাড়া আর কি বলে জানি না, শেষই তো বলে। তো বন্ধুরা তাহলে আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমরা এখন রাত্রিবেলা ডিনার করছি।